এই হালা তো টেয়ারই পাইলো না, মালটা তো পুরো খাসির কলিজা মাম্মা। লকটা তো খুলতিছে না, কি করি এখন?
এই মিয়া, কাজটা তুমি ঠিক করলা না। আমি কিন্তু এখানে বসে সবই দেখছি।
আপনার চোখ আছে, আপনি দেখছেন, তা আমার কি?
ভালো চাইলে ওই লোকের মোবাইলটা ফেরত দিয়ে আসো, ওই লোক কিন্তু এখনো বেশি দূর যায় পারিনি।
হ্যাঁ আইছে আমার সুফি সাবিত্রী, আমি কি নিচে ওটা ফেরত দেওয়ার জন্য? এইটাই আমার দান্দা।
ও তাহলে তুই ধান্দাবাজ, তাহলে আমার ধান্দাটা দেখ।
স্যার আমি বুঝতে পারিনি আপনি পুলিশ, আমারে মাফ করে দেন স্যার, আমি আর করব না।
মাপ করবো কিনা করবো সেটা তো আমার হাতে, তাই না? তুই আগে যাই ওই লোকের মোবাইল দিয়ে আয়, যা।
বড় ভাই আপনার মোবাইলটা পড়ে গেল, এই যে আপনার মোবাইল।
আমার মোবাইল? হ্যাঁ ভাই, তাই তো, আমার মোবাইলটা পড়ে গেছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার মোবাইলটা ফিরাই দেওয়ার জন্য।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, একটা মানুষের এটা নৈতিক দায়িত্ব।
আচ্ছা ভাই।
আচ্ছা
হে বেড়া, এই হে দিকা, এ বেড়া,
স্যার আমি তো মোবাইল দিয়ে দিছি।
মোবাইল দিয়ে দিছিস আমি তো তা দেখছি, কিন্তু তোর এখন আমার সাথে তো থানায় যাওয়া লাগবে।
স্যার আমি তো মোবাইল দিয়েই দিলাম আপনার কথায়, তারপরে থানায় নেবেন কেন? আমার ভুল হয়ে গেছে আমি তো কইছি, আমার মাফ করে দেন।
ভুল তো হয়েছে ঠিক আছে, তাই একটু থানায় চল, ভুলের একটু মাসুল দিস কেনে।
স্যার আপনার কথা দিচ্ছি আমি এরকম কাজ আর কখনোই করব না, বিশ্বাস করেন না স্যার, এই যে আমি কান ধরছি, আমি আর করব না।
এই থাক থাক, আর কান ধরা লাগবে না, বস এই জায়গা। একটা মোবাইল মানে একটা মানুষের এক মাসের বেতনের সমতুল্য। একটা মানুষের সারা মাসের বেতন যদি তুই এইভাবে নিয়ে যাস তাহলে ওই লোকটা চলবে কিভাবে?
স্যার আমি তো এইভাবে কখনো ভাইবে দেখিনি স্যার।
ভাইবে দেখিসনি ঠিক আছে, ওই মানুষটার জায়গায় নিজেরে দাঁড় করা। তোর এক মাসের বেতন যদি কেউ চুরি করে নিয়ে যায় তাহলে তুই কি করবি?
কি করব স্যার, আমার তো না খেয়ে থা লাগবে, আব্বারও চিকিৎসা হবে না।
তাইলে ভাইবে দেখ এইবার, তোর মতন পরিবার সবার আছে। তোরা একটা মানুষের শুধু মোবাইল চুরি করিস না, একটা স্বপ্ন চুরি করিস, তার শখ চুরি করিস তোরা।
স্যার আমি সবকিছুই বুঝতে পারলাম, আজকের পর থেকে এরকম চুরি চামারি আর করব না, আমি আজকের থেকে কাজ করে খাওয়ারই চেষ্টা করব।
এবারের মতন তোকে ছেড়ে দিলাম, আর ভবিষ্যতে যদি এইসব কাজ কামার করিস, কিভাবে পাঁচ সাত বছর জেল খাটাতে হয় তা আমার ভালো করেই জানা আছে। যা এখান থেকে যা।
অন্যের সম্পদ চুরি করার আগে একবার ভাবুন, আপনার সম্পদ চুরি হলে আপনি কি করতেন। তাই অন্যের সম্পদ চুরি করা থেকে বিরত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।